সেন্টারটা আমার বাসার খুব কাছে হলেও আমি খুব বেশি দেরি করে ফেলেছি, তবে এত দেরিও না, আমার পরপরই এসেছে সেক্রেটারি সাহেব। তো তাদেরকে আমন্ত্রণ জানিয়ে এরপরে যে সামনে টেবিলে গেলাম, বাম পাশে হচ্ছে সাজ্জাদ, ডান পাশে রাকিব, আর ওই যে ওমি, আর ওই হচ্ছে গিয়ে সৈকত। তো এখানে হচ্ছে রাকিব আমার সে তার পরিচয় দিচ্ছে, আর সৈকত আমার পেজের একটু অ্যাডভার্টাইজমেন্ট করছে। আপনারা যাতে আমার ভিডিওগুলো শেয়ার করেন, লাইক করেন, সেজন্য সে একটু বলে দিচ্ছে, রিকোয়েস্ট করছে আমার তরফ থেকে। তারপরে আমি দেখলাম যে পুরোটা ফ্লোর জুড়েই আমাদের গ্রুপের সবাই, মানে আমরা হচ্ছে গিয়ে ২১ ব্যাচ, নারায়ণগঞ্জ বারের ২১ ব্যাচের আজকে ইফতার পার্টি। আর এখানে আমন্ত্রিত হচ্ছে আমাদের বারের কমিটির মেম্বাররা। আর এই সামনে হচ্ছে মাইনুদ্দিন ভাই, আর এই যে একজন সিনিয়র স্যার, সরি ওনার নামটা এখন মনে পড়ছে না। আর আপনাদেরকে আমাদের যে ব্যানারটা একটু দেখাচ্ছি। আর মেয়েদের জন্য যে বসার জায়গা, সেখানে প্রথমেই বসে আছে বিথি আপা। আর এভাবে সিরিয়ালে বসেছি আমরা মেয়েরা। তবে মহিলা আইনজীবীদের পাশে কিছু কিছু পুরুষ পুরুষ আইনজীবীও আছে। আর সবাই গ্রুপে গ্রুপে ছবি তুলছে। আর আমি ব্যস্ত হচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের যে ব্যাচের যে ইফতার পার্টিটা, মানে ইফতার মাহফিলের যে আয়োজন, সেটা কেমন করেছে। তো এখানে আসলে অনেক বেশি মানুষের যে সমাগম তা না, কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে বসেছে। আর এই যে সব এই টেবিলের সবাইও আপনাদেরকে একটু হাই দিল। আর একে আমি বলছি যে ব্লগ যে করি, কই একটু ফলো দাও না তো, লাইক কমেন্ট করো না। আর এই হচ্ছে আমাদের ইফতি নোমান ভাই, এই ভাইয়ার নামটা ভুলে গেছি, সরি। আর এদিকে বসেছে মেহেদি, বসেছে শাহপরান, হাসান ভাই, আর হচ্ছে রাজীব ভাই। হাসান ভাই হচ্ছে আমাদের নেতা, নেতাকে ডাকলাম, পরে সে নজর দিল। আর সাদাত ভাইও আছে। আর এদিকে ফারজানা, রেখা, মানে আমরা মহিলা আইনজীবীদের সাথে এখানে সাইফুল, সাইফুলের বউ সহ আমরা সবাই এখানে বসেছি। তো আর এই মাসুম, সেও ব্লগিং করে, আর সে তার ব্লগে আমাকে দেখাচ্ছে আমি ভিডিও করছি। যাই হোক, ইফতারের আগে একটুখানি সময় পেয়েছি 5-10 মিনিট, সেই সময়টা একটু দুষ্টুমি করে কাটিয়ে নিয়েছি। আমাদের ব্যাচের নেতা ছোট ভাই রায়হান কিছু বলবে আপনাদের, ওটা বলতে গিয়ে একটু উল্টাপাল্টা কথা বলছিল দেখে একটু মাইর লাগাই দিলাম, আর সে মায়ের খেয়ে কুপোকাত। যাই হোক, এরপরে চলে আসছি একদম শেষ সময়। তখন আমাদের ব্যাচের যে দীপু, সে একটু কোরআন তেলাওয়াত করলো, আর কমিটির মেম্বার একটু বক্তব্য রেখেছে। শেষে যখন আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই ইফতার করা শুরু করে দিয়েছি। ইফতারে ছিল খেজুর, তরমুজ, আর ছিল কাচ্চি, কাচ্চির সাথে একটা কাবাবও ছিল, আর শরবত তো অবশ্যই ছিল, সাথে পানি তো মাছ। তো সবই ভালোই ছিল, খাবার দাবার খেয়েছি, মজা করেছি। আর খেয়ে টেয়ে শেষে আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, মানে গোল হয়ে গল্প করছিলাম। তা আমি ওদেরকে বললাম, সবাইকে তো আমি ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আমি তো আর মানে আমাকে তো আর দেখাইনি আমি কিভাবে আসছি। তো ওভাবে গুছিয়ে টুছিয়ে আসতে পারিনি, কোর্ট থেকে বাসায় এসে তাড়াহুড়া করে চলে এসেছি।
আর ইফতার মাহফিলে সেজে আসতে মনে চাইলো না। তো আমার পরার সুন্দর এই ড্রেসটা আমি রং থেকে নিয়েছি, কিছুদিন আগে দেখেছেন। ওড়নাটা না, শুধু কামিজটা, আসলে ভাই ভালো মতো দেখানো হয়নি। তো এরপরে একটু ভিডিও করলাম ফারজানার সাথে, তাহমিনার সাথে। আর এখানে দাঁড়িয়ে আমরা গল্প করছি আর প্ল্যান করছি এখান থেকে গিয়ে চা খাবো শহীদ মিনারে। আর যাওয়ার আগে সবাই একসাথে গোল করে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, ছবি তুললাম আর আপনাদেরকেও দেখালাম। মানে ছিমছামের মধ্যে, হালকার মধ্যে খুব ভালো একটা ইফতার পার্টি হয়ে গেল। আর আমি এখন বারান্দায় বসে যখন ভয়েস ওভার করছি না, কি যে শান্তি লাগছে, এত মেঘলা মেঘলা বাতাস। তো যাই হোক, আবার ফিরি ভিডিওতে। ওখান থেকে নেমে এসে আমরা ঠিক প্রেয়ার বিল্ডিং এর সামনে যে চায়ের টং দোকান, সেখানে আমরা চা খাচ্ছিলাম। অন্যরা সবাই চলে গেছে শহীদ মিনারে, ওরা আমাকে ধরে রেখেছে এখানেই চা খাবে। তা আমি ভাবলাম যে এইখানে চা খাওয়ার পর আবার ওখানে গিয়ে খাবো। এই যে চা আমার, আর আমরা চারজন এখানে, কুরসিয়ার সাথে আপনাদেরকে এর আগে পরিচয় করাই দিইনি, ও ভিডিওতে ছিল না। কুরসিয়া, আমি, ফারজানা এবং রেখা চারজন এখানে চা খেলাম, একটু ছবি তুললাম, একটু দুষ্টুমি করলাম, একটু চিয়ার্স করলাম চা খাওয়ায়। <laughs> তো যাই হোক, এরকম মজা করতে করতে ওরা সবাই চলে গেল বিদায় নিয়ে। আর আমি বাসায় যাওয়ার পথে শহীদ মিনারে ওদের সাথে দেখা, এখানে এসে আবার একটু ওদের সাথে চা খেলাম। এবার খেয়েছি মালটা চা আর দুধ চা না, আর এরপরে পানও খেয়েছি। তারপরে এই যে সবার শেষে কিছু কিছু ছবি শেয়ার করে দিলাম। এভাবেই আমাদের নারায়ণগঞ্জ বারের ২১ ব্যাচের ইফতার পার্টিটা খুব দারুণ গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।